আসসালামু আলাইকুম, welcome করছি হাফেজ রাইসুল ইসলাম, খুলনা ডুমুরিয়া চুকনগর থেকে। দর্শক, লাল বর্ডার জালালী বুনো কবুতর বলে, খুবই সুন্দর, চোখ টুকটুকে করা লাল, নর, সামনেটা মাদি। দর্শক, যারা আমার চ্যানেলটিতে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। জালালী বুনো কবুতরের ফার্মেটি ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। কবুতরগুলো খুবই সুন্দর, ধৈর্য সহকারে দেখলে সেটা আপনারা বুঝতে পারবেন। এবং খুবই চালাকেরা, যার কারণে ভিডিও করতে একটু কষ্ট হচ্ছে। দেখুন দর্শক, প্রতিটা কবুতরের গলার যে গ্লেজটা, এটা খেয়াল করুন। আমাদের পাটা প্রচুর লং হয়ে থাকে, খুবই সুন্দর কবুতর। দর্শক, আমি রানিং কবুতর এবং খুঁটে খাওয়া বাচ্চা কবুতর বিক্রি করে থাকি। যারা নিতে ইচ্ছুক আমার নাম্বারটি দিয়ে দিব, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। যারা বাসায় এসে নিতে চান নিতে পারবেন, এবং যারা ডেলিভারি নিতে চান আমার নাম্বারে ফোন করবেন, ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। ডেলিভারি চার্জ 300 টাকা এবং রানিং এই জাতীয় রানিং কবুতর নিতে হলে দাম পড়বে 1200 টাকা, ফিক্সড প্রাইস, কমানোর কোনো সুযোগ নাই, যেহেতু হাই কোয়ালিটি কবুতর এই জন্য। দেখুন দর্শক, এরকম কোয়ালিটি 1200 টাকা রানিং পেয়ার এবং খুঁটে খাওয়া বাচ্চা 600 টাকা করে। অবশ্যই ডেলিভারি চার্জ 300 টাকা। এটা একটা খয়েরি জালালী বুনো কবুতর, তার পাটা পুরো জাম কালারের এবং তার মা দিয়ে যে ডিম নিয়ে বসে আছে, খুব হিংস্র। এই মাদিটার অনেক ভাই ক্রাশ, এই মাদিটার বাচ্চা নিতে চায় অনেকেই। দেখুন দর্শক, কতটা হিংস্র। এটা হলো তার নর।
দর্শক, অতিরিক্ত তালাকের কারণে কবুতরগুলো দেখাতে একটু কষ্ট হচ্ছে। কবুতরের পা খেয়াল করবেন, প্রচুর লং ডিস্টেন্সের কবুতর। দেখুন দর্শক, এটা একটা নর কবুতর, তার বয়স 6 মাস চলছে। এটা সুন্দর দেখতে। দেখুন দর্শক, আমার নাম্বারটা বলে দিচ্ছি। আমার নাম্বারটা হলো 01928454085। নাম্বারটা আবারও বলছি, 01928454085। দর্শক, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।